হরে কৃষ্ণ পঁচিশে জানুয়ারি শনিবার দু হাজার পঁচিশ ষট তিলা একাদশী ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করুন এই শর্তিলা একাদশীর ব্রত মহাত্ম কথা এখন আমরা শ্রবণ করব মাঘ মাসের কৃষ্ণপক্ষের শটতিলা একাদশীর মহাত্ম ভবিষ্যত্বর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কী বিধিবা কি কী এবং তার কী ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হি রাজন এই একাদশী শর্তিলা নামে জগতে বিদিত এক সময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুরুষ থেকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষরা ব্রহ্মহত্যা গোহত্যা হত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্ত বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণনাম স্মরণ করবে রাত্রিতে অর্চন আনতে হুম করবে তারপর চন্দন অগুরু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবুদ্ধ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা একশত গুবাগ দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাধি ও তিল দান করবে স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিন উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী সর্বলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা গিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম ষটতিলা হে যুধিষ্ঠির এক সময় নারদও এই ষট একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে তা বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হল আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বললো হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে স্বশরীরে স্বর্গ গমন করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজেও গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে শেষে শুনে দেবতাদের পত্নীরাও তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে ষট তিলা ব্রতের পূর্ণফল ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো শট তিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবী জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শট তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্রীরা তাকে দর্শন করে বিস্ফিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থ ও অকর্তব্য নিজ সাধ্যমত তিল বস্ত্র ও অন্ন দান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটির কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখে যাওয়ার অনুরোধ রইল সবাইকে বৈষ্ণব প্রণাম হরে কৃষ্ণ